অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, বেরাতে চলেছে মাধ্যমিকের পিপিআর পিপিএস এর রেজাল্ট। হ্যাঁ, ঠিকই শুনেছো, দীর্ঘ প্রতীক্ষার অবসান। সেই কবে রেজাল্ট আউট হয়েছে, তারপরে ছাত্রছাত্রীরা পিপিআর পিপিএস এর আবেদন করেছে এবং সেই রেজাল্ট অবশেষে বেরাতে চলেছে। বোর্ড বলছে যে তারা নাকি অ্যাপ্লিকেশন শেষ হওয়ার পাঁচ সপ্তাহের মধ্যে এই রেজাল্ট বের করছে। সেটা একদমই ঠিক, কারণ অ্যাপ্লিকেশন পনেরো দিন ধরে চলছিল, তারপরে পাঁচ সপ্তাহ মানে প্রায় পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন আর ওদিকে পনেরো দিন চল্লিশ দিন, তারও বেশি সময় অপেক্ষার পর ছাত্রছাত্রীরা অবশেষে যারা যারা পিপিআর পিপিএস এর আবেদন করেছিলে তারা অনলাইনে রেজাল্ট দেখতে পারবে এবং সেই রেজাল্ট বেরাতে চলেছে আগামী দিন বিকেল পাঁচটায়। কিভাবে রেজাল্ট দেখবে, কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখবে, যদি নম্বরের পরিবর্তন হয় কি লেখা থাকবে, বা রেজাল্ট যখন বেরাবে নতুন রেজাল্ট কিভাবে কোথা থেকে পাবে, আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্তটা তোমাদের জানিয়ে দেবো। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং অবশ্যই যারা ভিডিওটা দেখছো তারা ক্লাস ইলেভেনে ভর্তি হয়ে গেছো, ইলেভেনের পড়াশোনাও চালু করে দিয়েছো, তোমাদের জন্য বলতে চাই, তোমাদের জন্য বাংলা, ইংরেজি এবং যারা আর্টস নিয়ে পড়ছো ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের নোটস আমরা কিন্তু চ্যানেলে উত্তর সহ পিডিএফ দিয়ে দিয়েছি, একদম গোটা সিলেবাসের এমসিকিউ সহ দিয়েছি, কিন্তু একদম ধরে ধরে অধ্যায় ভিত্তিক। সেই ভিডিওগুলি যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে আমি প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে রাখলাম, অবশ্যই দেখে নাও। সেপ্টেম্বর মাসে পরীক্ষা কমন অবশ্যই সেখান থেকে কিন্তু পাবে। আসা যাক বোর্ড বোর্ডের নোটিশটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ স্ক্রিনে, যেখানে বোর্ড কিন্তু জানিয়েছে আগামীকাল আঠাশ তারিখ বিকেল পাঁচটায় ওয়েবসাইট মারফত রেজাল্ট কিন্তু দেখা যাবে এবং এই রেজাল্টের দেখার জন্য বোর্ড কিন্তু বেশ কয়েকটি ওয়েবসাইটের কথা বলেছে। কি কি ওয়েবসাইট স্ক্রিনে দেখতে পাচ্ছ দেখে নাও, আমি একবার বলে দিই। প্রথম website W W W dot India results dot com, second website W W W dot result dot Shiksha, third website H T T P slash I results dot net, fourth website W W W dot Indian Express dot com, পাঁচ নম্বর website Bangla dot Hindustan Times dot com, ছ নম্বর website W W W dot Sangbad Pratidin dot in, সাত নম্বর website W W W dot Jagran Josh dot com, আট নম্বর website W W W dot T V nine Bangla dot com, আর ন নম্বরে হচ্ছে W W W dot T V nine Hindi dot com. এই ওয়েবসাইটগুলো ব্যবহার করে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারো। প্রশ্ন আসবে কিভাবে দেখব? রেজাল্ট দেখার জন্য যেমনটা মাধ্যমিকের রেজাল্ট দেখার সময় করেছিলে, ওয়েবসাইটগুলোতে যাবে, প্রথমেই লেখা থাকবে madhyamik P P R P P S result বলে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, সেটাই ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের সামনে ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমাদের রোল আর নাম্বারটা চাওয়া হবে, তার নিচে তোমাদের ডেট অফ বার্থ, এটা দিয়ে সাবমিট করলেই তোমাদের পিপিআর পিপিএস এর রেজাল্টটা চলে আসবে। তোমরা যে সকল বিষয়ে পিপিআর করেছো সেগুলোর পাশে পিপিআর লেখা থাকবে, যেগুলোর পাশে পিপিএস লেখা থাকবে মানে সেগুলোতে স্ক্রুটিনি করেছো, এবং সেই বিষয়গুলোর পাশে যদি নো চেঞ্জ লেখা থাকে তাহলে মনে করতে হবে তোমাদের নম্বরের পরিবর্তন হয়নি। আর যদি তোমাদের নম্বরের পাশে লেখা থাকে, অর্থাৎ স্ট্যাটাসে লেখা থাকে revised, R E V I S E D, তাহলে বুঝতে হবে নম্বরের পরিবর্তন হয়েছে। সে নম্বরের পরিবর্তন বাড়তেও পারে আবার কমতেও পারে, কিন্তু বোর্ডের ইতিহাসে কমেছে বলে এরকম ছাত্রছাত্রী কিন্তু খুবই কম। রিভাইজড মানে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরই কিন্তু নম্বর বাড়ে এবং যাদের নম্বরের পরিবর্তন হবে তারা নিজেদের স্কুল থেকে সেকেন্ড জুলাইয়ের পর তারা রেজাল্টটা হাতে পাবে। অর্থাৎ সেকেন্ড জুলাই স্কুলগুলোকে বোর্ডের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে স্কুলগুলোর যে রিজিওনাল অফিস রয়েছে সেখান থেকে যেন রেজাল্টগুলো কালেক্ট করে নেয় এবং ছাত্রছাত্রীরা সেই যে স্কুল থেকে মাধ্যমিক পাস আউট হয়েছে সেই স্কুলেই তোমরা পাবে তোমাদের পিপিআর পিপিএস করার পর পরিবর্তন হয়ে যে রেজাল্টটি এসছে সেটা। এবং যখন রেজাল্ট আনতে যাবে তোমার পুরনো রেজাল্ট এবং সার্টিফিকেটটা তোমাকে নিয়ে যেতে হবে, সেটা কিন্তু স্কুলে জমা করে দিতে হবে, সই করতে হবে, তার পরিবর্তে তোমার নতুন রেজাল্টটা তোমাকে তুলে দেওয়া হবে এবং সার্টিফিকেটটাও তুলে দেওয়া হবে। এই ছিল কমপ্লিট প্রসেস যেটা তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কারোর কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স তোমাদের জন্য, কোশ্চেন করো, আমরা চেষ্টা করব উত্তরের দ্বারা তোমাদের ডাউটসগুলো ক্লিয়ার করে দেওয়ার। পিপিআর পিপিএস এর রেজাল্ট নিয়ে তাহলে আর কোনো সন্দেহ থাকলো না, সমস্তটা যাবতীয় তথ্য একটি ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরলাম। তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। তার পাশাপাশি ক্লাস ইলেভেনের নোটসগুলো কিন্তু দেখতে ভুলো না, জেনুইন নোটস, অথেন্টিক এমসিকিউ, একদম বিভিন্ন পাঠ্য বই খুঁটিয়ে তৈরি করা। তবে একটা টিপস তোমাদের দিতে পারি, ক্লাস ইলেভেনে যে স্কুলগুলো তোমাদের যে বইগুলো কিনতে বলেছে সেই বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো, অনেকটা সেখান থেকেও কিন্তু কমন পাবে। আমাদের নোটসে তো রয়েছেই, পাশাপাশি টেক্সট বইটা ভালো করে সেই অনুশীলনীর প্রশ্নগুলো ফলো করলে সেমিস্টার ওয়ানে তোমাদের এমসিকিউ নিয়ে আর কিন্তু কোনো চিন্তা থাকবে না। তো আজকে এই ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।